আসাদ আর সাদিকুলের মতো বিএসএফ এর শিকার হচ্ছে শিশু কিশোর সহ অনেকেই প্রতিনিধি জুয়েল আহমেদকে সাথে নিয়ে লালমনিরহার সীমান্ত ঘুরে এসে আরো জানাচ্ছেন জাহাঙ্গীর আকন ছবি তুলেছেন উজ্জ্বল দাস কোমল মতি শিশুদের ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেহাতি কম কিন্তু বিএসএফ বলে কথা যে শিশুটি সীমান্ত কিংবা নোম্যান্স ল্যান্ড বোঝে না সেই সাত বছরের ছোট্ট বিষাদকে কেন্দ্রপুরি সীমান্ত থেকে ধরে নিয়ে গেছে বিষাদের অপরাধ হারিয়ে যাওয়া ছাগল খুঁজতে সীমান্ত অতিক্রম করেছিল সে আদরের সন্তানকে হারিয়ে পাগল প্রায় তার মা সীমান্তে পানে তাকিয়ে থাকা ছাড়া আর যেন কোনো দিশা নেই তার কোথায় আছে বিষাদ কবে ফিরবে আদৌ ফিরবে কিনা এমন নানা প্রশ্ন তাড়িয়ে বেড়াচ্ছে তার মাকে আগর ছাগল সারি দিচ্ছি সেই বাচ্চাটা ওই উঠে গেছে ছাগলে হচ্ছে সেই ছাগল খেদে আনি গেছে এ তখন বন্ধ হচ্ছে ফেবর হচ্ছে ধড়িয়া করছে দাঁত কি সাড়ে কি গান্ধীছে বাবা রে খুব খাদন গান্ধী এই বাবাকে আমি যে কত দিনে পাব বিএসএফের নির্যাতনে আরেক শিকার কিশোর সাদিকুল কয়েকদিন আগে ফজরের নামাজ শেষে গরু চড়াতে গেলে বিএসএফ ধরে নিয়ে যায় এই কিশোরকে এরপর আর বিএসএফ ফেরত দেয়নি তাকে সাদেকুলের বাড়িতেও এখন শোকের মাতম অনেক কষ্টে মানুষের কাছ থেকে চেয়ে ধারা করে চলছিল সাদেকুলের পরে লেখা আর কদিন বাদই পরীক্ষা উচ্চশিক্ষিত হয়ে সংসারের হাল ধরবে সাদিকুল গরিব পরিবারটির এমন স্বপ্ন ভেঙে চোরমার করে দিল বিএসএফ

সাদিকুল আর বিষাদের মায়ের প্রশ্ন আর কত খালি হবে মায়ের বুক কবি বা বন্ধ হবে বিএসএফ এর নির্যাতন জাহাঙ্গীরাক্ত বাংলা ভীষণ সিঙ্গিমারি সীমান্ত লালমনির হাট